নমস্কার ছোট্ট বন্ধুরা, আমার শ্রোতা বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, তাতে মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী সফল হব। এই শুভ কামনা নিয়ে এসো শুরু করি আজকের রূপকথার গল্প। আমি আজকে যে রূপকথার গল্প পড়ছি সেটা আমি পড়ছি Chin Japaner Rupkotha, Mihir সেনের লেখা এই বইটি থেকে। এই বইটি প্রকাশিত হয়েছে লিপিকা প্রকাশনী থেকে। আর হ্যাঁ, লিপিকা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে উনিশশো উনিশ জুন উনিশশো সাতাশি সালে, বাংলার তেরোশো চুরানব্বই সালে। আর এর প্রচ্ছদ আর ছবি, সুন্দর সুন্দর ছবিগুলো এঁকেছেন সর্বজিৎ সেন। তাহলে আমরা আজকের গল্পে চলে যাব। আজকের গল্পের নাম হলো মাকড়সা ভূত। অনেক অনেক দিন আগে জাপানে নাকি একসময় মাকড়সা ভূত ছিল। দিনের বেলায় তাদের দেখে ভূত বলে চেনাই যেত না। নিরীহ সাধারণ মাকড়সার মতোই চারদিকে ঘুরে বেড়াতো তারা। কিন্তু যেই না রাত হতো, অন্ধকার হয়ে আসতো চারদিক, লোকজন ঘুমিয়ে পড়তো, নিঝুম হতো চারপাশ, অমনি সেই মাকড়সাগুলো বড় হতে শুরু করতো। বড় হতে হতে বিরাট দৈত্যের মতো চেহারা হতো তাদের। তারপর তারা বেরিয়ে পড়তো মানুষ শিকার করতে। এই মাকড়সা ভূতগুলো নাকি ইচ্ছে হলেই মানুষেরও রূপ ধরতে পারত। মানুষের রূপ ধরে পথে কোনো মানুষ পেলে তাকে ভুলিয়ে নিয়ে যেত নিজেদের গুহায়। তারপর বুঝতেই পারছো, এরকম একটা মাকড়সা ভূতের গল্প আজও জাপানের লোকেদের মুখে মুখে ফেরে। বহুদিনের পুরনো ভাঙা একটা পোড়ো মন্দিরে থাকতো সেই ভূতটা। মন্দিরটা ছিল গ্রাম থেকে কিছু দূরে একটা বনের ভেতর। দিনের বেলাতেও কেউ সাহস করে যেত না সেই মন্দিরে, কেননা সবাই জানতো ওই মন্দিরে বাস করে এক মাকড়সা ভূত। জেনেও কেন সেই ভূতকে মারতো না কেউ? ভূত মারা কি এতই সোজা? দেশের বড় বড় কজন বীর মাঝে কয়েকবার সে চেষ্টা করেছিল, কিন্তু তাদের কেউ আর ফিরে আসেনি। সবাই প্রাণ দিয়েছিল সেই ভূতের হাতে। সেই জন্যই ভয়ে আর কেউ ভুলেও সেই মন্দিরের কাছে যেত না।
এমনি করেই দিন যায়। একদিন সেই গাঁয়েরই এক সাহসী যুবক এগিয়ে এসে বলল, এবার আমি যাব, সারা রাত থাকবো ওখানে, দেখব সত্যি কোনো ভূত আছে কিনা, থাকলে তার মোকাবিলা করব আমি। গ্রামের লোকেরা তো শুনে অবাক, ছেলেটার মাথা খারাপ হলো নাকি? সবাই ওকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু কারো নিষেধ শুনল না সে। পরদিন বিকেলে যুবকটি রওনা হলো মন্দিরে যাবে বলে। গ্রামের সবাই ওকে মন্দির পর্যন্ত পৌঁছে দিয়ে এলো। সাহসী যুবকটি সবাইকে বলল, কাল সকাল পর্যন্ত যদি বেঁচে থাকি তাহলে সকালে উঠেই আমি মন্দিরের ড্রামটা বাজিয়ে দেব। ড্রামের শব্দ না শুনলে বুঝবে আমি মরে গেছি। গ্রামের সবাই আবার গ্রামে ফিরে এলো। সাহসী যুবকটি ঢুকলো সেই ভাঙা পোড়ো মন্দিরটার ভেতর। ক্রমে সন্ধে হলো, অন্ধকার নেমে এলো চারদিকে। রাত বাড়লো, কোথাও কোনো শব্দ নেই, যেন ভয়ে থমথম করছে চারদিক। যুবকটি ছোট্ট একটি প্রদীপ জ্বালালো, তারপর গুড়ি সুড়ি মেরে বসে রইল শূন্য বেদিটার পাশে। চারদিকে সতর্ক দৃষ্টি, কিন্তু কোথাও কিছু চোখে পড়ছে না, কোনো শব্দ কানে আসছে না। তাহলে কি সবই গুজব, লোকের মনের ভুল? হঠাৎ একটা শব্দ শুনে যুবকটি পেছন ফিরে তাকালো। তাকেই ভয় চমকে উঠল। দেখলো নিঃশব্দে এগিয়ে আসছে একটা অদ্ভুত মাকড়সা। শরীরের পেছনের অংশটা নেই তার, চোখ দুটো জল জল করছে, জল জল করে জ্বলছে যেন। কয়েক পা এগিয়ে এসে বাতাসে কবার গন্ধ শুঁকলো মাকড়সাটা। তারপর ভাঙা ভাঙা গলায় চেঁচিয়ে উঠল, হাও মাও খাও, মানুষের গন্ধ পাও। দম বন্ধ করে দেওয়ালের সঙ্গে লেগে বসে থাকলো যুবকটি। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মাকড়সাটার দিকে। মাকড়সাটা দেখতে পেল না ওকে। চারদিকে একবার সন্ধানী দৃষ্টি বুলিয়ে নিল, তারপর যেদিক থেকে এসেছিল সেদিকেই ফিরে গেল আবার। দেওয়ালের একটা ফাটলে ঢুকে চোখের আড়ালে চলে গেল। একটু বাদেই যুবকটি আবার চমকে উঠল একটা বাজনা শুনে। মন্দিরের দরজার ওপাশ থেকে ভেসে আসছে মিষ্টি একটা বাজনা। যুবকটি বুঝতে পারল না এত রাতে কে ওখানে বসে বাজাচ্ছে, কার এত সাহস। হঠাৎ দেখতে পেল একটা বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে ভেতরে এসে ঢুকলেন এক পুরোহিত। এমন মিষ্টি বাজনা জীবনে শোনেনি যুবকটি। শুনতে শুনতে ঘুম এসে গেল ওর। কিন্তু হঠাৎই মনে পড়ল, মাকড়সা ভূতগুলো তো মানুষের রূপ ধরতে পারে শুনেছি, পুরোহিতের ছদ্মবেশে এটাও সেরকম কোনো ভূত নয় তো?
সঙ্গে সঙ্গে সাহসী যুবকটি কোমর থেকে তলোয়ারটা টেনে নিল। সঙ্গে সঙ্গে সাহসী যুবকটি কোমর থেকে তলোয়ারটা টেনে নিল, এগিয়ে গেল পুরোহিতের দিকে। পুরোহিত যুবকটিকে দেখে হো হো করে হেসে উঠলেন, মাথা দুলিয়ে বললেন, বুঝেছি তুমি আমাকে ভূত ভেবেছ না? না গো না, আমি এই মন্দিরের পুরোহিত। সারা রাত বাজনা বাজিয়ে ভূত প্রেতগুলোকে তুলে দূরে সরিয়ে রাখতে হয় আমার। প্রেতগুলোকে দূরে সরিয়ে রাখতে হয় আমার। বাজনাটা কেমন লাগলো? ভালো নয়? বাজাবে? নাও না, বাজাও। পুরোহিত হাসতে হাসতে বাদ্যযন্ত্রটা এগিয়ে দিলেন যুবকটির দিকে। ওর বাঁ হাতে প্রায় গুঁজে দিলেন বাদ্যযন্ত্রটা। সঙ্গে সঙ্গে বাদ্যযন্ত্রটা মাকড়সার জাল হয়ে জড়িয়ে গেল যুবকটির বাঁ হাতে। তারপর ওর গোটা দেহটাকে জড়িয়ে ফেলার জন্য জালটা ক্রমেই বড় হয়ে ছড়িয়ে পড়তে লাগলো। আর চোখের নিমেষে পুরোহিত হয়ে গেল বিরাট একটা মাকড়সা ভূত। কিন্তু সাহসী যুবকটি এতে একটুও ভয় পেল না। মনে মনে লড়াই করার জন্য তৈরি হয়ে এসেছিল সে। আচমকা খোলা তলোয়ারটা নিয়ে এসে ঝাঁপিয়ে পড়ল মাকড়সা ভূতটার উপর। মাকড়সা ভূতটা হকচকিয়ে গেল এই আচমকা আক্রমণে, কিন্তু সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিয়ে সেও আক্রমণ করলো যুবকটিকে। শুরু হলো প্রচন্ড লড়াই। সাহসে গায়ের জোরে দুজনেই সমান, কেউ কারো চেয়ে কমতি নয়। যুদ্ধ করতে করতে দুজনেই যখন ক্লান্ত হয়ে পড়েছে, তখন যুবকটি একসময় হঠাৎ তরোয়ালটা পুরো বিঁধিয়ে দিল মাকড়সা ভূতটার বুকে। বিরাট চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল ভূতটা। রক্তে ভেসে গেল চারদিক। তারই ভেতর গোঙাতে গোঙাতে বুকে হামা দিয়ে দেওয়ালের সেই ফাটলটার দিকে এগিয়ে গেল সে। তারপর ঢুকে গেল সেই ফাটলের ভেতর। সাহসী যুবকটি তখন দেওয়ালে হেলান দিয়ে হাঁপাচ্ছিল। মাকড়সার জালটা আরো শক্তভাবে জড়িয়ে যাচ্ছিল ওর গায়ে। জালটা ছাড়ানোর যত চেষ্টা করছিল সে, ততই জড়িয়ে যাচ্ছিল জালটা। হাজার হলেও ভূতের জাল তো। আচ্ছা, এই দেখো সেই ছবি। যদিও গল্পে বলা রয়েছে যে মাকড়সার আহ পেছনের অংশটা ছিল না, কিন্তু এখানে লেখক মানে যিনি প্রচ্ছদ ছবি এঁকেছেন তিনি কিন্তু মাকড়সাকে পুরোপুরি এঁকেছেন। হয়তো পরে দেখা গেছিল, আমরা পরে হয়তো জানতে পারবো। তো গল্পে ফিরি। এমনি করেই এমনি করেই রাত ফুরোলো, সকাল হলো। সূর্যি মামা উঁকি দিল আকাশে। গ্রামের লোকেরা দল বেঁধে ছুটে এলো মন্দিরে। ড্রামের আওয়াজ শোনেনি তবুও। এসে দেখে সাহসী যুবকটি মাকড়সার জালে জড়িয়ে মেঝেতে পড়ে আছে, রক্তে ভেসে যাচ্ছে চারদিক। সবাই মিলে অনেক কষ্টে যুবকটিকে জাল থেকে বের করে আনলো তারা। তারপর ওর কাছ থেকে সব কথা শুনে খুঁজতে শুরু করলো মাকড়সা ভূতটাকে। রক্তের দাগ ধরে খুঁজতে খুঁজতে একসময় সবাই এসে পৌঁছালো মন্দিরের পাশের জঙ্গলে। দেখলো রক্তের দাগটা গিয়ে শেষ হয়েছে একটা গর্তের মুখে। সাহসী যুবকটি গর্তের মুখে কান পেতে শুনলো ভেতর থেকে একটা চাপা গোঙানির শব্দ ভেসে আসছে। সবাই মিলে তখন গর্ত খুঁড়ে টেনে বের করলো মাকড়সা ভূতটাকে। তারপর মারতে মারতে মেরে ফেললো তাকে। তারপর বীর যুবকটিকে বাজনা বাজিয়ে পরম আদরে গ্রামে ফিরিয়ে নিয়ে এলো। এরপর থেকেই সেই মন্দিরে আর কেউ কোনোদিন মাকড়সা ভূত দেখেনি। তো ছোট্ট বন্ধুরা, আজকে আমাদের গল্প এখানেই শেষ হলো। তো আমরা গল্প থেকে কি জানলাম? জানতে পারলাম যে ভয় তো পাবেই সামনে এগোতে গেলে, আমাদের ভুলও হতে পারে, কিন্তু সব সময় যদি আমরা কি কাজের জন্য এসেছি সেটা মনে রাখতে পারি, তাহলে ভুল হলেও আমরা কিন্তু শুধরে নিতে পারি, তাই তো? আর সাহস করে এগিয়ে যেতে হবে। তবে কোনো কিছুতে এগিয়ে যাওয়ার আগে আমাদের জানতে হবে কোন কাজে নামছি আর কিভাবে এগোতে হবে। না জানলে এগোতে এগোতে শিখে নেব। তাহলে আজ এই অবধি। সকলে ভালো থাকবো, আনন্দে থাকবো, তাই তো? আর এখন বেশ ঠান্ডা পড়ে গেছে, চিড়িয়াখানা ঘুরে এসেছো তো নাকি? তাহলে আজ আসি, টাটা।